আমাদের এখানে আছে জমজম কালামকারী এবং প্যাটেলের অসংখ্য মাল। জমজম ডিজিটালের মধ্যে যারা নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে সমস্ত ডিজাইনগুলো আপনারা অনলাইনে দেখেন 1400-1500 টাকা, ও সমস্ত ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 680 টাকা করে। জমজমের নতুন নতুন কালেকশন এবং হিট হিট কালেকশন।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই?
জি, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। আমাদের দোকানের নাম উনাইশা three piece. আমাদের কাপড়ের মাঝে সিল থাকবে উনাইশা three piece. আপনারা নকল three piece না নিয়ে একদম সিল দেখে আমাদের অরিজিনাল মালটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে।
জি জি, ভিডিও স্ক্রিনে না।
ভাই অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, দেখা যায় আসা পসিবল না। কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম কত পিস মাল দিচ্ছেন, কত টাকার মাল?
সেই হিসাবে সর্বনিম্ন যদি আপনি 10 পিস মাল নেন 6800 টাকা, তাহলে আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তার মধ্যে কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম দেখাবো আমরা যে গঙ্গা কালামকারী যেগুলা বলে ওইগুলা।
গঙ্গা কালামকারী যেগুলি বলে
জি, এগুলা three piece পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, মাত্র 450 টাকা।
লং কত থাকবে জামাটার ভাই?
লং থাকবে এগুলা 46 ইঞ্চি এবং ওড়না থাকবে পুরা 5 হাত।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
জি জি, ওড়নাটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি ভাই?
আমাদের এখানে কিন্তু গাঁটটি হয়, ঠিক আছে ভাই, আমরা কিন্তু কাইটা বিক্রি করি না। যদি কেউ সর্বনিম্ন 20 পিসের পেডি নিতে চায় সেক্ষেত্রে তাকে 20 পিসের বান্ডিল দেওয়া যাবে, কিন্তু তার নিচে ভেঙে দেওয়া যাবে না আর কি।
ওকে,
যারা সম্পূর্ণ আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা বিক্রেতারা যোগাযোগ করবেন না।
শুধুমাত্র পাইকারি যারা বিজনেস করবে তাদের জন্য।
জি, শুধুমাত্র যারা পাইকারি বিক্রি করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কিন্তু মিনিমাম কত পিস দিচ্ছেন আপনারা ভাই?
মিনিমাম 20 পিস।
মিনিমাম 20 পিস দিচ্ছেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন।
আরেকটা ডিজাইন, একটা ডিজাইনের সর্বনিম্ন 20 পিস নিতে হবে।
আচ্ছা, একটা ডিজাইন সর্বনিম্ন 20 পিস নিতে হবে,
জি, সর্বনিম্ন 20 পিস নিতে হবে। যে একটা বান্ডিল 4টা কালার থাকবে, এরকম সর্বনিম্ন 20 পিস।
20 পিস নিতে হবে।
জি,
ওকে, এগুলি দাম রাখছেন মাত্র 440 করে।
মাত্র 450 টাকা বলছিলাম, আপনি আর 10 টাকা কমাই দিচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
আজকে অফার থাকবে তাহলে 440 টাকা করে।
440 টাকা থাকবে অ্যাভেলেবেল,
জি, আমরা গাঁটটির রেটটা দিয়ে দিলাম, একদম গাঁটটি বিক্রি করি ভাই 440 টাকা, আর কাটাই বিক্রি করলে ভাই 50 টাকা।
440 করে।
আপনার অফারে যেহেতু বলছেন সেই ক্ষেত্রে আজকে আমরা 440 টাকা করে দিলাম।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি ভাই
জি, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই। এই অফারটা কিন্তু কোথাও দেখতে পারবো না। এগুলা বান্ডি বাজার, ইসলামপুর সবখানে বিক্রি করা হয় 510 টাকা, 20 টাকা, আমরাই দিচ্ছি মাত্র 440 টাকা।
440 টাকা।
জি,
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এখন ভাই জমজমের একটা আজকে আমার দোকানে কিন্তু ফার্স্ট ভিডিও, সেই কারণে আমি আজকে আমার কাস্টমার বা আপনার কাস্টমার যারা আছে তাদেরকে অফারে একটা 2 পিস দিব, ঠিক আছে? সেটা দেখাচ্ছি এখন। দেখেন জমজমের 2 পিস মাত্র পেয়ে যাবেন 390 টাকা, 400 টাকার নিচে একটা 2 পিস ভাই, ভাবা যায়?
আচ্ছা, এগুলো হচ্ছে টু পিস কালেকশন জমজমের ভিতরে।
এটা কিন্তু জি জমজমের মধ্যে।
এটা হচ্ছে বডিটা।
জি, এটা ওড়নাটা, জি 5 হাতের নামার যে ওড়না থাকবে, এবং এই যে 19 three piece আপনার সিল দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতে নামার জন্য থাকবে না? এই সিল্কা, এটা সিল্কাদের আপনাদের দোকানের।
জি, এটা আমাদের দোকানের, জি আমাদের দোকানে আপনি বাইরে থেকে ইনশাল্লাহ আমাদের ভিডিওটা দেখাইতেন। আমাদের দোকানের নাম 19 three piece এবং আমাদের বডিতে জি আমরা নিজেরা মাল তৈরি করি।
আচ্ছা, আপনারা কি মাল এটা করেন নিজেরা? ওকে, ওরকম পেডি পেডি রাখা আছে না?
জি জি,
এগুলি গাঠি থেকে কাটার পর ওরকম পেডি পেডি তৈরি হয় না?
পেটি পেটি, হ্যাঁ জি, এইগুলা হচ্ছে আপনার কালামকারী, ওইগুলো হচ্ছে ডিজিটাল জমজম।
ওকে,
জি, এই যে এটা কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে।
ডিজিটাল জমজম। ওকে,
এই থ্রি পিসটাও কিন্তু টু পিসটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 390 টাকা।
390 টাকা মাত্র।
জি, 390 টাকা,
অসাধারণ, মাত্র 390 টাকা পেয়ে যাচ্ছেন
মাত্র 390 টাকা পেয়ে যাবেন এগুলা টু পিস জমজমের। জি, জমজমের টু পিস।
জমজমের টু পিস কালেকশন। ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন এরকম হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, কিন্তু ভিডিওতে খালি সামথিং কিছু দেখানো হচ্ছে।
জি, মাত্র 390 টাকা, 400 টাকার নিচে ভাই ভাবা যায় একটা টু পিস জমজমের টু পিস মাত্র 390 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? 390 টাকার ভিতরে। আচ্ছা, 390 টাকা জমজমের টু পিস কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কালেকশন।
হ্যাঁ, এখন জি এরকম হিউজ কালেকশন আছে।
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
এখন আপনাদেরকে প্রথমে আমি দামি যেই জমজমটা ওইটা দেখাচ্ছি 680 টাকা 10 পিস। তারপর আপনাদেরকে আরেকটা দেখাবো, ওইটা হচ্ছে 6200 টাকা 10 পিস।
10 পিস।
জি, আরেকটা এটা হচ্ছে 6800 টাকা।
ওকে, 6800 টাকা, 10 পিস 6800 টাকা।
জি, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার থ্রি পিসগুলো, এগুলো পেয়ে যাবেন আপনার জমজমের এক ক্যাটাগরি, যেটা ইসলামপুরের কোয়ালিটি, আপনারা হাতে ধরে দেখতে পারবেন, বুঝতে পারবেন তখন এই কোয়ালিটিগুলো খুবই মসৃণ হয় এবং কোয়ালিটি যেমন তেমন আপনার কাপড়ের ডিজাইনগুলো থাকবে খুব দারুণ এবং আপনার কাপড়ের কোয়ালিটি আর কি গেরে কাপড়ের কোয়ালিটিটাও থাকবে খুব ভালো।
দেখেন আচ্ছা, গেরেটা ভালো থাকলে তো অবশ্যই প্রিন্টও ভালো হয়, প্রিন্টও ভালো দেন আপনারা
জি, এগুলা জি জি প্রিন্টও ভালো হয়। এটা তো মানুষ বুঝে না, মানুষ তো দেখে যে না 550 টাকা জমজম বিক্রি করে, ওইটা দেখে, ওইটা কিন্তু ওরা বুঝে না যে আমাদের কালামকারি কম দামি যে থ্রি পিসগুলা ওইগুলো 550 টাকা বিক্রি করে, ওরা বুঝে না। খালি দেখে যে না জমজম three piece সিলমারা, ওইটা দেখে নেওয়া যায়, কিন্তু কাপড়ের গুণগত মানটা কেউ বুঝে না।
অবশ্যই।
জি জি, এগুলা মাত্র আপনারা 680 টাকা করে পেয়ে যাবেন।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে উন্নাটা। 680 টাকা। ভাই সালোয়ারের কাপড় কত রূপ থাকে?
জি, সালোয়ারের কাপড় পুরো 2.5 গজ থাকবে। একটা সালোয়ার আপনার আমি three piece দেখাই এবং জি জি জি, সালোয়ারের কাপড়টা এটা জি 100% সুতি হবে এবং পুরো 2.5 গজ হবে।
আচ্ছা, সালোয়ারটা আমি আগে দেখাই দিই। সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা না ভাই? এটা সুতিও হবে 100%।
অনেকে কিন্তু আপনার 86 ইঞ্চি সালোয়ার দেয়, আমরা পুরো 90 ইঞ্চি দিব, ঠিক আছে।
আচ্ছা, আমাদের সালোয়ারটা দেখাই দেন এটা।
আমাদের এই যে সালোয়ার একটা দেখেন, ফিতা দিয়ে মাইপা দেখাই দিচ্ছি। অনেকে অনেক রকম দিয়ে আপনার পরটা কম ফালায়, কম দামে বিক্রি করে। আমাদের সালোয়ার থাকবে একদম সুতি, একদম ভালো মানের সালোয়ার। এই দেখেন আমার সালোয়ার একদম 45 ইঞ্চি বর, 45 ইঞ্চি মানে 90।
আচ্ছা, 90,
জি জি, 45 45 45 90, 90 মানে 2.5 গজ, একদম 2.5 গজ থাকবে।
আড়াই গজ থাকবে সম্পূর্ণ।
জি, একদম সম্পূর্ণ 2.5 গজ থাকবে। যারা নিয়ে অ্যাকুরেট মাল নিয়ে বিক্রি করতে চান তারা অবশ্যই 19 থ্রি পিসে যোগাযোগ করবেন আপনারা। এই যে আরেকটা three piece দেখাই জমজমের মধ্যে, জি সেম প্রাইসের মধ্যে,
অবশ্যই সেম প্রাইজের ভিতরে ভাই না? আচ্ছা, দামটা কত বলছিলেন ভাই?
এগুলো মাত্র 680 টাকা।
680 করে।
জি, এগুলো মাত্র 680 টাকা করে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না থাকবে 680 করে মাত্র।
জি, নামাজি ভাই একদম 5 হাত, অ্যাকুরেট 5 হাত 90 ইঞ্চি ওড়না পেয়ে যাবেন।
ওকে, তারপর কি দেখাচ্ছেন? এটা সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন।
সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন।
প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসে এরকম?
প্রতি সপ্তাহে ডিজাইন পেয়ে যাবেন আপনি
10টা,
10টা ডিজাইন এবং কালার পেয়ে যাবেন 40টা।
40টা।
জি, প্রত্যেকটা ডিজাইনে 4টা কালার হয়, আর এই দামি কোয়ালিটির যেটা আছে ওটা হচ্ছে 2টা করে কালার হয়।
আচ্ছা, নতুন একটা ডিজাইন, দুটা করে কালার হবে।
জি, ওন্নাটা জি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কেউ যদি চায় 100 পিস 200 পিস তাও দেওয়া যাবে, সমস্যা নাই। আপনারা বলবেন আমাদেরকে, আপনাদের ইয়ে করে দিব। আর যদি চান যে না আমার আরও বেশি three piece লাগবে, সেই ক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিলে এক সপ্তাহের মধ্যে আপনাদের তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, খুবই সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু সেম প্রাইস ভাই না?
জি, সেম প্রাইস 680 টাকা, মাত্র 680।
680 করে মাত্র। ওকে, দোকানে টাকা।
বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা আপুরা বাসায় বিক্রি করেন তারাও যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই, আপনাদেরকেও সেম প্রাইজেই দিব ইনশাআল্লাহ।
অবশ্যই মাত্র 680 টাকা করে।
মাত্র 680 টাকা।
ওকে, খালি সামথিং কিছু ভিডিওতে কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
জি জি
আপনাকে যখন কল দিবে তখন আরো কালেকশন দেখাতে পারবেন।
জি, এই দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পেয়ে যাবেন আপনারা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন ভাই। লং কত রূপ জামাটার?
জামাটার লং এগুলো আছে 47 ইঞ্চি। জি, অনেকে বলে 48 49, না ভাই অ্যাকুরেট আছে 47 ইঞ্চি।
47 ইঞ্চি হবে।
আর কিছু হয়তো কোনো এক সময় আপনার বাড়ে কমে, ঠিক আছে, কিছু সময় দেখা যায় যে 48 ইঞ্চি হয়ে যায় জামা।
ওকে, দেখা যায় 1 ইঞ্চি কমবে নিলে বাড়বে এমন হয়।
এই যে জি জি, না অ্যাকুরেট 47 থাকে, ঠিক আছে।
47 থাকে,
হ্যাঁ 48 প্রোগ্রামে দেওয়া থাকে, অ্যাকুরেট 47 থাকে। মাঝে মাঝে 48 পাওয়া যায়, কিন্তু কম হয় না, 46-এর নিচে হয় না, 47-এর নিচে হয় না।
47 থাকে পাওয়া যায়। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু,
এই যে এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু খুবই ভাইরাল ডিজাইন। এটা নিয়ে যারা এখনো দেখেন নাই বা অনলাইনে দেখেন নাই তারা মনে হয় না অনলাইনে ফলো করেন বা three piece দেখেন। এখন দেখাবো মাত্র three piece যেগুলো আপনার বললাম 620 টাকা করে, ওইগুলো দেখাবো। আমার এখানে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে 80 80, একটা 60 80। 60 80টা 620 টাকা আর 80 80টা হচ্ছে 680 টাকা।
সুতার উপরে অনেক কিছু নির্ভর করে।
জি জি জি, গেরে কাপড়ের উপর নির্ভর করে। যে এটা হচ্ছে মাত্র 620 টাকার three piece.
ওকে, 620 টাকা।
জি, মাত্র 620 টাকা।
ওকে, 620 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলা কিন্তু ভাই, হ্যাঁ এগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যারা খুচরা বিক্রি করবে তারা সর্বনিম্ন 850 টাকা করে বিক্রি করতে পারবো, সর্বনিম্ন 800।
850 করে বিক্রি করতে পারবেন।
জি, একটা থ্রি পিসে 200 থেকে 250 টাকা লাভ করে। জি, এই দেখেন। আর যারা পাইকারি বিক্রি করবে তারাও 100 টাকা প্রফিট করতে পারবে, 720 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে এগুলা।
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু, অসাধারণ, মাত্র 620 টাকা।
জি, এগুলা সব কিন্তু ভাই, হ্যাঁ এগুলা কিন্তু সব ভাই এই যে 19 three piece সিল দেখে নিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে নামাজ একটা ওড়না থাকবে। এগুলি মাত্র 620 টাকা করে পেয়েছেন।
এই যে আরেকটা মাত্র 620 টাকা করে।
এগুলো হচ্ছে জমজম কালেকশন।
জি, হ্যাঁ দেখেন,
আর বডি আর চড়াও কিন্তু অনেক হবে,
জি বডিটা কিন্তু একুরেট 40 ইঞ্চি।
40 ইঞ্চি থাকবে।
জি, ওড়নাটারও পাশ 40-90। ওনাটা দেখতেই পাচ্ছেন ভাই, এত বড় ওড়না।
40-90। ওকে,
আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি জি,
খালি ভিডিওতে সামথিং কিছু দেখাচ্ছে। এগুলো হচ্ছে 620 টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র 620 টাকা করে পেয়ে যাবেন।
ওকে, 620 টাকা পেয়ে যাচ্ছেন।
চমৎকার একটা ভাইরাল ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন কিন্তু
এই ডিজাইনটা আমি পাকিস্তানি একটা ডিজাইন থেকে দেখা তারপর নকল করছি, ঠিক আছে। এগুলো কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু পাকিস্তানি বলে অনেকে বিক্রি করে, পাকিস্তানি মালহার।
নকল করছে,
এগুলো কিন্তু আমাদের থেকেই তৈরি হয়ে তারপরে বিভিন্ন জায়গায় বাজারে বা পাইকারি যে মার্কেটগুলো আছে ওইখানে চলে যায় আর কি।
চলে যায় আর কি।
জি
মানে মূলত এই মাধব দিয়ে আর কি প্রিন্টের মাল সেরা।
জি জি, মাধবদী বাবুরহাট, এখানে তো মিল কারখানা সবকিছু সেরা, বাংলাদেশ সবাই তো জানে মাধবদী বাবুরহাট যে কি কাপড় উৎপাদনই এইখান থেকে হয়।
অবশ্যই
এই যে আরেকটা ডিজাইন, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, এটা সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন।
গেরে কাপড় তৈরি হয়। ওকে,
আমরা ছবি দেখা এগুলো আমাদের একটা ডিজাইন করাইতে কিন্তু ভাই 2 থেকে 3 হাজার টাকা দেওয়া লাগে একটা মালের ডিজাইন করাইতে। অসংখ্য ডিজাইন এবং কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আর এই যে এগুলো পাকিস্তানি ডিজাইন, সেই কারণে কিন্তু আমরা পাকিস্তানি একটা সিলও দিয়ে দিই, ঠিক আছে। জি, এই দেখেন পাকিস্তানি একটা সিলও দিয়ে দিই, এই যে উনাইশা জমজম আর পাকিস্তানি একটা সিল দিয়ে দিই, কারণ এগুলো পাকিস্তানি ডুপ্লিকেটটা যেটা, এই কারণে আমরা আমাদের কোম্পানির নামের সাথে আমরা পাকিস্তানি একটা সিল দিয়ে দিই।
সিল দিয়ে দেন অবশ্যই।
জি, যেন আপনারা বিক্রি করতে সহজ হয় আপনাদের জন্য।
ওকে,
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন।
আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন ভিউয়ার্স, ওয়াও, সেই একটা কালেকশন, সেম প্রাইস ভাই 620 টাকা মাত্র।
জি জি জি, 620 টাকা মাত্র। এগুলা 10 পিস যদি কেউ অর্ডার করে আমার কাছ থেকে 6200 টাকা, তাহলে আমরা হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ, হোম ডেলিভারি দিব।
হোম ডেলিভারি দিবে,
সর্বপ্রথম শুধু 510 টাকা অ্যাডভান্স করতে হবে, যে আপনি মালটা নিবেন সেই কারণে।
510 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে, অসাধারণ ডিজাইন।
আমরা কিন্তু ভাই চাইছিলাম যে কোনো টাকা অ্যাডভান্স নিব না, তারপর নেওয়া লাগে, কারণ কি অনেকের ভাই অনেক সমস্যা থাকে বলে অর্ডার করার পরে অনেক সমস্যা তৈরি হয়ে যায়, যে 5 দিন 7 দিন 10 দিন পরেও মালটা তোলে না, সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে লস হয়। আমাদের একটা মালের প্রফিট তো খুব সীমিত, আর আপনারা যদি মালটা নিয়ে না তোলেন তাহলে তো আমাদের লস হবে, সে কারণে আপনাদের থেকে আমরা ভাড়াটা আগে নিয়ে নিই।
অবশ্যই দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, আরেকটা পছন্দ, খুব ভাইরাল ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
জি, এটাও খুব ভাইরাল ডিজাইন কিন্তু। জি, খুব ভাইরাল ডিজাইন। জি
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
জি
এরকম অসংখ্য কালেকশন রয়েছে না ভাই আপনার কাছে?
জি, অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন আপনি তো দেখতেই পাচ্ছেন ভাইয়া, পুরা ঘর ভর্তি মাল, গোডাউন ভর্তি মাল।
যদি এই ডিজাইনে যদি 100 পিস চাই দিতে পারবেন,
জি অবশ্যই ভাই, 100 পিস কেন, 200 পিস চাইলে 300 পিস চাইলেও দিতে পারবো।
কোনো সমস্যা নেই,
জি, যে আগে কল দিবে তাকে দিতে পারবো 300 পিস 400 পিস, সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে যদি কেউ শেষ হওয়ার পরও চায়, এক সপ্তাহ সময় দিলেও আমরা রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ।
রেডি করে দিতে পারবেন, যেহেতু আপনি নিজেরা তৈরি করে থাকেন,
জি, এক সপ্তাহ সময় দিতে, হ্যাঁ আমরা নিজেরা তৈরি করে আপনি যদি 1000 পিস 2000 পিসও চান সেক্ষেত্রে আপনারা করে দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু সময় দিতে হবে এক সপ্তাহ।
কোনো সমস্যা নেই। ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, আনকমন ডিজাইন
যে আমাদের এখানে কিন্তু মালের অভাব নাই, যে 1000 পিস 2000 পিস 3000 পিস বলেন, ওইটা কিন্তু ফ্যাক্ট না আমাদের জন্য। আপনি যদি নেন বা আপনার সেল আছে, মাসে আপনি একটা মালে যদি 10,000 পিসও সেল করতে পারেন, 10,000 পিসও চান এই কালারের, আমি 10,000 পিস মালই কিন্তু আপনার তৈরি করে দিতে পারবো, ওই ক্ষেত্রে সমস্যা হবে না।
অবশ্যই। তার একটা ডিজাইন দেখাইতেছে
একটা ভাইরাল ডিজাইন,
620-এর ভিতরে।
জি 620-এর মধ্যে।
আপনার কাছে তিনটা কোয়ালিটি বিক্রি করেন।
জি জি, তিনটা কোয়ালিটি চারটা কোয়ালিটি আছে আপাতত।
আচ্ছা, চারটা কোয়ালিটি আছে
আর জি আবার নতুন নতুন কোয়ালিটিও বের হবে ঈদের সময় ইনশাল্লাহ। আপনারা কয়দিন পর থেকে তো ঈদের বেচা কিনি শুরু হয়ে যাবে আমাদের এখানে, আপনারা সেই ক্ষেত্রে পরও পাইতে পারেন। এটা হচ্ছে রাঙ্গুলি মাল।
রাঙ্গুলির ভিতরে,
জি, রাঙ্গুলি এ প্লাস যেটা বলে না ভাইয়া, রাঙ্গুলি এ প্লাস, ওইটা আমরা দিয়ে দিব আজকে 590 টাকার মধ্যে।
590-এর ভিতরে।
জি, 590-এর মধ্যে রাঙ্গুলি এ প্লাস দিয়ে দিব আমরা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা,
জি জি, অনেকে তো অনেক জায়গায় দেখছেন আপনারা যে এগুলা বিক্রি হয় আপনার কত টাকা কইরা, 650 টাকা 750 টাকা পাইকারি বিক্রি হয়। আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব আজকে 590 টাকা। জি, 590 টাকা, 600-র নিচে।
590 টাকা। ওকে, দেখেন কত সুন্দর ডিজাইনটা, অসাধারণ ডিজাইন একটা।
জি জি
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে না ভাই?
জি, একদম 5 হাত ওড়না থাকবে।
আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন আপনারা?
এগুলা প্রাইস মাত্র 590 টাকা।
590 টাকা।
জি, আরো আছে আপনার এই যে এগুলা সব রাঙ্গুলি, এগুলা সব রাঙ্গুলি, এগুলা সব রাঙ্গুলি।
আচ্ছা,
আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা যারা নিয়ে পাইকারি ব্যবসা করবেন শুধু তারাই যোগাযোগ করবেন। আমাদের দোকানটা হচ্ছে মাধবদী রায়নকা মার্কেট, 7 নং গলি, 19 three piece, 337 38 নম্বর দোকান। আর এইগুলা যারা চিনেন, কালামকারীর গাট্টি গাট্টি নিয়ে যারা ব্যবসা করতে চান, ইসলামপুরের বা বান্টি বাজার, যারা যেখান থেকে দেখতেছেন, যারা নিয়ে পাইকারি ব্যবসা করবেন আমাদের কাছে গাট্টি গাট্টি নিয়ে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সিল থাকবে, আমাদের কাপড়ের সেই সিল থাকবে।
ওকে,
জি, আমাদের দোকানের সিলের সাথে আমাদের কাপড়ের লোগোটা সেম থাকবে, ঠিক আছে। আমরা নিজেরা তৈরি করি, আমাদের থেকে কমে বা আমাদের থেকে ভালো মান কোয়ালিটি কেউ দিতে পারবে না ভাই।
ঠিক আছে। ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।